বাইকের দামে ti carina দেবো। আমি গার্জিয়ানকে বলবো বাচ্চাদের আপনি ti carina কিনা দেন, জীবনের রিস্ক কম থাকবে ভাই। বাইকের রিস্ক থাকে বেশি, এই গাড়িতে রিস্ক খুব কম থাকে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বহুদিন পর ভাই, বহুদিন পর
ভাই ti carina ভাই, বাইকের দামে ভাই একটা R15 কিনতে গেল ভাই 8-9 লাখ টাকা লাগে ভাই।
আজকে বাইকের দামে গাড়ি দিবেন।
বাইকের দামে গাড়ি দেবো ভাই, তাও একটা ফাটাফাটি গাড়ি ভাই, ফাটাফাটি গাড়ি ভাই।
ওকে, ফাটাফাটি একটা টিআই ক্যারিনা। ওকে, আর গাড়ির কালারটা দেখেন, এগুলো বেশিরভাগ সিলভার কালার পাওয়া যায়,
সেই এটি সিলভারির ভিতরেই পড়ছে, এটি সিলভারি।
এটা আবার পাল কালার বলে এই কালারটাকে অনেকেই দেখেন, এবং কি সুন্দর একটা কালার, আর ফুল স্টক অবস্থা আছে।
হ্যাঁ
যারা মডিফাই মানে করতে পছন্দ করেন, বর্তমান জেনারেশন আছে যারা মডিফিকেশন পছন্দ করেন, আপনারা চাইলে এই গাড়িটা নিয়ে মোড করলে ভাই সেই লাগবে।
সেই লাগবে মানে অসাধারণ একটা গাড়ি ভাই।
যদি নিয়ে একটা বডি কিট করেন, পিছনে একটা স্পয়লার লাগান ভাই, মানে মাথা নষ্ট করা গাড়ি। আর ti carina অনেক মোড করা গাড়ি দেখছি, আপনারা অনলাইনেও দেখতে পারেন মডিফাই করার পরে ti carina লুকটা কেমন হয়। আর একটা স্টক অবস্থাও কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন।
জি সিসি 1500 ভাই, 1500 সিসি।
আর এটা সিসি কত ভাই? 1500 সিসি। ti carina কিন্তু 1600 সিসি অনেক বেশি মার্কেটে, বাট এটা CC only 1500, 99 model, 98।
জি 1500, 98 model, 98, 2002 registration.
ওকে, চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি। আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 60 শহীদ road, Mohammadpur, Dhaka 1200, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
আর এই দেখেন গাড়ির সামনের লুক।
একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট বাইক, অসাধারণ একটা গাড়ি বাইক।
আর অনেকে বলতে পারে ভাই এটা কিসের দাগ ভাই, এখানে মেবি গাড়িটা বাইরে ছিল, পাখি হাগু করে দিছে।
ভাই বাইরে ছিল। জি ভাই,
আচ্ছা
এই যে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট ভাই, একদম বডি, এই যে টিন বডি ভাই, একদম 100% টিন বডি ভাই,
ওকে, আর আসলে এই গাড়ির বডির ক্রসগুলো দেখেন না ভাই,
সেই অবস্থা ভাই।
গাড়ি থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ভাই?
ভাই 100% গ্যারান্টি, কোনো ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
আর গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখাই, এটাতে পেয়ে যাচ্ছেন আপনার double air bag, all option auto, CC 1500, এবং কি ভিতরটাও কিন্তু ফুলি টিপটপ কন্ডিশনে আছে।
আর অটো
এটার যে সিট কভারগুলো দেখাই, খুবই soft artificial leather seat cover. আর এ হলো গাড়িটার ব্যাক সাইডটা, অল অপশন অটো, সিসি 1500, ti carina. আর এই গাড়ির কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে যারা কিনা ti carina পছন্দ করে এবং ti carina গাড়ি খোঁজে।
টিআই কে না ভাই। হ্যাঁ ভাই,
সো এই গাড়িগুলো আসলে আপনারা জানেন যে এভেলেবেল মার্কেটে সব শোরুমে পাওয়া যায় না। আর মিজান ভাই অনেকদিন পরে মূলত ti carina উঠেছে, ধন্যবাদ ভাই।
ভাই অনেকদিন পর আমাদের এই শোরুমের, আমার এই শোরুমের বয়স প্রায় 4-5 মাস, তার ভিতরে এই প্রথম গাড়ি হলো ti carina, এই প্রথম গাড়ি ti carina ভাই,
এই গাড়ি এটা কি প্রথম গাড়ি? ওকে, আর গাড়িটা আপনার এলপিজি করা আছে, যদিও সিলিন্ডারটা দেখেন সিএনজির, বাট এটা কিন্তু এলপিজি করা।
এলপিজি করা, সিএনজি কিন্তু এলপিজি করা আছে
ব্যাকলাইট দিলে কন্ডিশন কেমন ভাই?
একদম ভাই, যে একদম অরিজিনাল লাইট ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আমরা গাড়ির একটু রাইট সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই, আর গাড়ির টায়ারের কন্ডিশন দেখাই।
জি
98-এর গাড়ি, বাট আপনি একটু ফ্রেশনেসটা দেখেন।
জি, 98-এর গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন, 2002-এর রেজিস্ট্রেশন।
2002-এর রেজিস্ট্রেশন। চলুন একটু গাড়ির আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই। সামনের টায়ারের কন্ডিশন অলমোস্ট এখন আপনি 5-7 হাজার কিলো অনায়াসে আপনি রান করতে পারবেন, আরও বেশি পারবে ভাই।
কত? 5-7 হাজার, মিনিমাম 7 থেকে 8 হাজার ভাই।
আচ্ছা চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখ।
5-7 হাজার তো এক মাসেই চলে ভাই।
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আর এই দেখেন চেসিসের খুঁটি, এটা কিন্তু ইএফআই ইঞ্জিন আর 1500 সিসির ইঞ্জিন।
এ ভাই ইঞ্জিন 15 সিসি ইঞ্জিন।
গাড়ির ওভারঅল ভাই সবকিছু মিলিয়ে গাড়িটা কেমন আছে আপনি একটু পার্সোনালি বলেন।
জি ভাই, এই গাড়িটা পার্সোনালি খুবই ভালো একটা গাড়ি ভাই। আমি নিজে চালাই দেখছি ভাই, নিজে চালাই দেখছি ভাই।
নিজে চালাইছেন, গাড়ির স্মুথনেসটা কেমন?
স্মুথ, একদম খুবই স্মুথ ভাই।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলে দেন।
এটা মডেল ইয়ার হলো 2098 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হলো 2002-এ।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটা প্রাইস চাইছি মাত্র 8,80,000 টাকা।
তার মানে এই ছিল বাইকের দামে, মানে বলছিলেন যে R15M কিনতে গেল এখন বর্তমানে 8 লাখ 8.5 লাখ টাকার উপরে।
এই ছিল বাইকের দামে। 8.5 লাখ টাকা লাগে ভাই।
সো আজকে 8,80,000 টাকা, দাম কি কমবে না ভাই?
ভাই আসলে কিছু সম্মান করবো ভাই।
না, রিকোয়েস্ট করলাম কিছু কমায় রাখেন ভাই।
আচ্ছা ভাই, কমাই রাখবো,
আর আপনাদের কাছে অনেকের কাছে বলতে পারেন যে ভাই গাড়িটা একটু প্রাইসটা বেশি মনে হয়েছে। সো ভাই যেটা বললো ভাই, গাড়ি আমরা প্রাইসটা নির্ধারণ করি কন্ডিশনের উপরে, আর গাড়ির কন্ডিশনটাও ফ্রেশ আছে। সো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, আর পছন্দ হলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 7 শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হল MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।
জি ভাইয়া,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।